কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। এই ফিরে এখন খেতে বসবো। মা আজকে কি রান্না করেছে জানো আমাদের? আজকে আমাদের রান্না হয়েছে কাঁচকলা, আলু, পেঁপে নেই আর বেগুন দিয়েছে মা ঝোলে। কাঁচকলা আলু দিয়ে করেছে চারাপোনা মাছের ঝোল। তুমি দেখালাম না যে কি সুন্দর এক কাঁচকলা নিয়ে এসছে, ওই কাঁচকলা দিয়ে করেছে। আর করেছে হলো কচু শাক। বুঝতেই পারছো কি লোভনীয় একটা জিনিস, চিংড়ি মাছ দিয়ে কচুর শাক। আর হয়েছে পালং শাকের তরকারি, বড়ি আলু বেগুন সব দিয়ে করেছে পালং শাকের তরকারি। আহা, কত কিছু আমার মা রান্না করেছে। এই দেখো পালং শাকের তরকারি, ভাত তো সাথে আছেই। এখানে আছে কাঁচকলা আলু দিয়ে মাছের ঝোল। সকালে একটু খেয়ে গেছি, তার জন্য একটু ঝোলটা কমে গেছে। আর এই দেখো চিংড়ি মাছ দিয়ে কচুর শাক। ওহো, কি লোভনীয় জিনিস বলো তো, লুপ্ত প্রায়। এই এখন কচুর শাক ঝামেলার জন্য কেউ আর করতে চায় না। আমার মা ঝামেলার কাজগুলো বেশি করে। ওহো, দারুণ না আজকে লাঞ্চ মেনুটা। পাতে পড়ে গেছে কচুর শাক। ওহো, কারো খেতে ইচ্ছা করলে আসতে পারো আমাদের বাড়ি।
কে খাবে?
তুমি রান্না করেছো সেটাই খাবে। এটা অবশ্য শেষ হয়ে যাবে।
দুটো দেখবে,
ঠিক আছে, আমরা বাজার থেকে আবার কিনে নিয়ে আসবো কচুর শাক। চিংড়ি মাছ অলরেডি মানে ফ্রিজে রয়েছে, করে দিতেই পারবো।
দুটো দেখবে।
একটুখানি প্রথমেই আমি কচু শাকটা মুখে দিয়ে দেখবো। অসাধারণ টেস্ট, কোনো কথা হবে না। অনেকদিন পর খাচ্ছি না, দারুণ হয়েছে, দারুণ দারুণ টেস্টি। আমার মায়ের হাতে রান্না এমনি ভালো, আর এসব কচু শাক মা হেবি দারুণ করে করে, একদম শুকনো শুকনো, এক ফোঁটাও এতে মানে চিবলেও মানে রস খুঁজে পাওয়া যাবে না। দারুণ, এরকমটাই খেতে আমি পছন্দ করি। আহা, খেয়ে নি। শুধু পাঁচফোড়ন দিয়ে পালং শাকটা করেছে। ভাবছিলাম এই সময়, জানি না, মা বলছিল যে পালং শাকটা কি হবে জানি না, তিতো ফিতো হতে পারে, অনেক সময় হয় পুরোনো পালং শাক তো, কিন্তু এত সুন্দর এত সুন্দর, এটা মনে হয় না পুরোনো।
সবটা দিয়ে ভাত মাছ খাও, আমার মাছ খাবে না
যাই হোক, আবার হয়তো এই সময় পালং শাক হয়, ভালোই তো দেখছি, টেস্টি।
তোরে।
স্টোরের মাল হলে এতটা টেস্টি হয় না, হয় আর হতেও পারে। দারুণ দারুণ।
আর সুন্দর করে রান্না করতে জানলে না দেখবে সব জিনিসই সুন্দর হয়ে যায়, এটা কিন্তু একদম ঠিক কথা। আবার সুন্দর জিনিস যারা রান্না পারে না তারা ওটাকেই ঘেটে ঘ করে দেবে। যাই হোক, আমার মায়ের হাতে রান্না, ওই জন্য তো আমার কোথাও শরীরে পোষায় না মায়ের রান্না ছাড়া। খাওয়া দাওয়া করতে তো সবারই ভালো লাগে, কিন্তু খাওয়া দাওয়ার পর কাজ করতে কার ভালো লাগে এটা অবশ্যই কমেন্ট করে জানিও। আমার তো একদম ভালো লাগে না। এখন আমি গেছিলাম নেতা দিতে, আর মা বাসন মেজে উঠলো, আর বাবা নিয়ে এলো জোয়ান।
এখন আমি করে আছি।
ওপরে ছাদে বাবাও কাজ করেছে, করেনি বাবার নামে যদি না বলি তাহলে এটা বড় অন্যায় করা হবে। বাবাও করেছে, বাবা সিঁড়ি দিয়ে উঠে গিয়ে, এতগুলো সিঁড়ি উঠে গিয়ে ছাদ থেকে যে জোয়ান রোদে দেওয়া ছিল সেটা নিয়ে এসেছে। এটা তো একটা কাজ, তাই না? এখন আবার বললাম যে কৌটোতে ঢালতে হবে না, আমি ঢালবো আমি ঢালবো করে, এ পড়ছে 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 নুন জোয়ান, যেখানে পড়বে সেখানে কিন্তু এ হয়ে যাবে, লোহার জিনিস। আস্তে করে ওটা হাত দিয়ে বা চামচ দিয়ে ঢালতে হবে, ওরকম না ওরকম না, থালার ওপরে। দাঁড়া দাঁড়া আসছি। মা আবার হেল্প করে দিচ্ছে, বাবা পাচ্ছিল না এটা ঢালতে, সব ফেলে ঠেলে একাকার করে দিয়েছিল, সেগুলো তুলে তালে দিল।
এই করে সব জং ধরাবে।
এই যে পড়েছে জোয়ান,
এখন
কড়মড়ে জোয়ান, লেবু বিট নুন দিয়ে আমাদের বাড়িতে এরকম বানিয়ে নেয়, ওটাকে কৌটা খেয়ে ফেলে।
ওখানে রেখে একদম।
আমাদের বাড়িতে জোয়ান মানে সারাদিনে কিটা টকটা
এবার লেবুটা এটা ভালো হয়নি। ওই টকটা কি তিতো তিতো হয়েছে, ওই যে তোর লেবু চটকে চটকে,
অত লেবু চটকেছে মানে অল্প করে যেটা এ করলেই তো ভালো না।
লেবুটা ভালো না।
এখন ওরকম ছোট ছোট লেবুই পাওয়া যায়। এই এই যাও যাও যাও, আলগা আমার এর ভিতরে চলে আসছে কেন তুমি? আমার ক্যামেরার ভেতরে জানো না তুমি আলগা গায়ে আসতে নেই? কিছু বলে না। যাই হোক, আমি এখন যাবো স্নান করতে। খাওয়া দাওয়া তো কমপ্লিট, স্নান হয়নি এখন। Good evening. এখন আমি মাকে একটু সবজি কেটে দেবো, আর সেই সবজিটা কি সবজি বলো তো? ঝামেলার কাজ, ওর জন্য আমাকে দিয়েছে, নাহলে নিজেই করে নিত। ভেবো না ঝামেলার কাজ ছাড়া আমার মা আমাকে দেয়। হ্যাঁ, কি কাটতে বলেছে বলো তো? এঁচোড়, এঁচোড় একদম গাছ পাঠা কাটতে যে এখন আমি তেল ফেল নিয়ে বসতে হবে বলো। আমার হাতগুলো আঠায় একদম জর্জরিত হয়ে যাবে, সেটাকে আমি তেল দিয়ে ছাড়াতে হবে। কত কষ্ট, এ বড় বড় নখ নিয়ে করা যায় সব জিনিস? বুঝবে না, বুঝবে না, এসব জিনিস একদম বুঝবে না। কেটে দিতে হবে বলে তো কেটে দিতে হবে। দিই এখন কেটে, নাহলে তো রান্না করবে না। তখন আমি কি করবো? কি করে এত সুন্দর রান্না খাবো? এঁচোড়ের তরকারি চিংড়ি মাছ দিয়ে। ফ্রিজে রয়েছে। ও মা, চিংড়ি মাছটা কি বার করতে হবে?
হ্যাঁ
চিংড়ি মাছ বার করতে হবে?
হ্যাঁ হ্যাঁ।
তা সেটা বলবে তো। চিংড়ি মাছ তো পাথর হয়ে রয়েছে। আর একেবারে শাকটাও বেছে নিচ্ছি, শাকটাও বার করে নিলাম, কেটে দিচ্ছি। কত ঝামেলার কাজ আমাকে দিয়ে করা, জানো? যেহেতু আমি আছি তার জন্য। আমি যদি না থাকতাম তাহলে কে করাতো? আমি নিজেই করে নিত। কোথায় যে চিংড়ি মাছ ঢুকিয়েছে কে জানে। এই যে আমি ঢুকিয়েছি, ওই দেখো, এই শ্যামের বাসি বাজতে আরম্ভ করে দিয়েছে। ভাই বন্ধ করছি, দাঁড়া, চিন্তা করিস না। তুমিও বাজতে আরম্ভ করে দিলে। ঠং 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 ঠং। চলো এবার বেছে ফেলি, কুটে ফেলি। এই যে কালকে নিয়ে এসেছিলাম কলমি শাক, এই যে রয়েছে, এটাকে বেছে এখন কাটাকুটি করে রেখে দেবো। কাল সকালে করবে, এটা আজকে করবে না। আর এখানে এই এঁচোড়টা এখন আমি কাটবো। ওহো, কতটা এঁচোড় ভাই, এতটা এঁচোড় কি করে খাবো? এতটা এঁচোড় নেওয়ার কোনো মানেই হয় না। নেবে তাও নেবে, এতটা এঁচোড় নেবে। বেশি জিনিস করলে খেতে টেস্ট হয় না, এটা কাউকে বোঝানো যায় না। আর এই দেখো, আমি নিয়ে এসেছিলাম একটা বড় সাইজের মচু, মচু মচু, দাঁড়াও, প্লাস্টিকের মধ্যে ঢুকিয়ে রেখেছে, আঘাত লেগে যাবে তো, ওই যে মেঝেতে। কি বুদ্ধি, অসাধারণ বুদ্ধি আমার মায়ের। এই বেড়া না, ভেঙে মাথা, এই বেড়া। কত বড় মোচাটা দেখেছ? এটাকে যে কাটবে তার দম ফাটবে। আমি তো একদম ছোবই না বাবা। আমার হাত কালো হয়ে যাবে না, নখগুলো কালো কালো হয়ে যাবে না। কোনোদিন কাটি না আমি। আগে যখন ছোট ছিল তখন আমাকে বোকা পেয়ে এসব মোচা মোচা কাটিয়ে নিত, কিন্তু এখন আমি বুঝে গেছি মোচা কাটলে আমার হাতের অবস্থা খুব খারাপ হবে। আমি মোচাটা কাঁচা অবস্থা ছেড়ে মানে ছাড়িয়ে দেবো, কিন্তু যখন কুচোবে তখন মাম্মি কুচাবে, আমি নই, নো নেভার।
কাজ করে ফেলি, বাজে কথা বলে সময় নষ্ট করার কোনো মানে হয়? কোনো মানে হয় না, একদম বাজে মেয়ে কোথাকারে, কাজ করে না শুধু বারবার বারবার। কাজের থেকে বেশি গল্প তোমার। এঁচোড়টা তাও কেটে দিয়েছিল বলে ভাগ্যি ভালো, মানে ছালটা আর কি কেটে দিয়েছিল বলে। কি আঠা, ও না, ছাড়িয়ে কেটে নেওয়ার পর তেল মেখে হাত দেবো।
তেল মেখেছিস হাতে?
ও তেল মাখলেও যা হয়, না মাখলেও যা হয়।
তাহলে অর্ধেকটাই কর নাকি?
দেখছি। এখানে এঁচোড় অলরেডি বসিয়ে দিচ্ছে, আজকে মশলা দিয়ে দিয়েছে তেলের মধ্যে, পেঁয়াজ দিয়েছো, পেঁয়াজ দিয়েছো, আর কি দিয়েছো মা?
পেঁয়াজ দিয়ে
কিছু ফোড়ন টোড়ন দাওনি? দিয়েছো তো দেখতে পাচ্ছি, আমি ছিলাম না।
হ্যাঁ, জিরে আর তেজপাতা।
জিরে, ও সাদা জিরে, সাদা গোটা জিরে ফোড়ন দিয়েছে, তেজপাতা ফোড়ন দিয়েছে, দিয়ে পেঁয়াজটা দিয়েছে।
হুম।
আর এদিকে ভাতও বসিয়ে দিয়েছে। এইদিকে এঁচোড় সিদ্ধ করা রয়েছে। ও, আর এইদিকে রয়েছে দারুণ জিনিস, সে দেখো চিংড়ি মাছ হালকা করে ভেজে রেখেছে। এখানে অলরেডি মশলা বেটে ফেলেছে মা, টমেটো রসুন আর মানে লঙ্কা আছে না, টমেটো রসুন লঙ্কা এই পেস্ট করে রেখেছে।
হুম।
মা কিভাবে রান্না করে তাই ভাবলাম যে একটু দাঁড়িয়ে দেখি, এত সুন্দর টেস্ট হয়, তাই এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে এখন রান্না আমি দেখছি বা শিখছি, যাই বলো। দেখো এখনই কালার দেখেছো, এখনো তো হলুদ ফলুদ কিছুই পড়েনি। যাই হোক, আর কি বলতো, এই মানে রান্নাটা কিন্তু চিংড়ি মাছ ভাজার তেলেই হচ্ছে, মানে চিংড়ি মাছ ভেজে যে তেলটা তুলে নিয়েছে সেই তেলের মধ্যেই কিন্তু মশলাটা কষানো হচ্ছে, মানে বেশি টেস্ট হওয়ার জন্য, টেস্টি হওয়ার জন্য। এবার এই বাটিতে জল দিয়ে নিয়েছে একটু, আর যে গুঁড়ো মশলাগুলো, এটা কিন্তু পুরো আমার মা আমার মতন হয়েছে, গুঁড়ো মশলাগুলো জলের মধ্যে ভিজিয়ে নিচ্ছে। দেখো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিল, আর এখানে দিচ্ছে এবার হলুদ গুঁড়ো, আর প্রথমে জিরে গুঁড়ো দিয়েছে। যেহেতু এগুলো শুকনো মশলা তো, তাই একটু জলে হালকা ভিজিয়ে নিলে এটা ঠিকঠাক চলে আসে আর কি।
বলো, রান্নার টেকনিকটা যেটা দেখছো সেটা পুরো আমার মা আমার মতন হয়েছে, তাই না? সবাই কমেন্ট করে জানাবে। মশলাটা কিন্তু খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে।
ভাত এদিকে অলরেডি ফুটতে আরম্ভ করে দিয়েছে, আর এখানে তো মশলা কষানো চলছে। উফ, কতক্ষণে যে হবে সেটাই ভাবছি। এদিকে রান্না করতে করতে মা গেছে রান্নাঘর থেকে হাওয়া খেতে, আর আমি তো রয়েছি একটা আস্ত চোর। এই দেখো খেয়ে নিলাম চিংড়ি মাছ চুরি করে, দারুণ অসাধারণ টেস্ট। চিংড়ি মাছ ভাজা খেতে কার কার ভালো লাগে বলো? সবারই ভালো লাগে। চিংড়ি মাছ খায় না এরকম মানুষ পাওয়া পৃথিবীতে মনে হয় যায় না। যাই হোক, অন্য মাছ না খেলেও চিংড়ি মাছটা খায়। তা চিংড়ি মাছটা দেবে তার আগে ভেজে রেখে দিয়েছিল, আমি তার থেকে সাবার করে দিচ্ছি।
আমি হলাম টেস্ট করার মাস্টার, তার জন্য আমি চলে এসেছি। মানে আমি চলে এসেছি না, আমি বসেইছিলাম, কিন্তু মা দিয়ে গেল, বললো একটু ঝোলটা খেয়ে নুন টুনগুলো চেক করে বলতে। কিন্তু আমার টেস্ট করার পর মনে হচ্ছে যে পুরো একদম সত্যি এটাকে কেন গাছ পাঠা বলে এখন বুঝতে পারছি। পুরো সত্যি কথা, পুরো খাসির মাংসের মতো একটা গন্ধ উঠছে ঝোলটা, দারুণ টেস্ট। এঁচোড়টা এঁচোড়ের মতো লাগছে, কিন্তু এঁচোড়টা খুবই ভালো। কড়াইতে একদম সিদ্ধ হয়ে গেছে। মা বলছে ভেবেছিলাম প্রেশারে দেবো, প্রেশারে দিতে হয়নি। মানে এঁচোড়টা এত ভালো, দেখলাম কাটার সময় দেখলে এটা আমার সাদা ফকফকে, কড়াইটা একদম নরম গলে গেছে। ঝোলটা অসাধারণ টেস্ট। আর এই এঁচোড়ের যে দানাগুলো হয় যা সুন্দর লাগে না। এখন গরম মশলা টশলা দেয়নি, তাতেই অসাধারণ লাগছে।
গ্যাস অলরেডি নিভিয়ে দিয়েছে। দেখো এবার, ও কি সুন্দর হয়েছে, একদম কষা কষা, হেবি দারুণ। ঢেকে দাও, ঢেকে দাও, এবার খেতে যাবো। ভাতও ওইদিকে হয়ে গেছে, দেখো খিদে পেয়ে গেছে গো।
এ দেখো খেতে বসে গেছি, আর আমি কিন্তু একদম কম খাই, তাই জন্য তোমাদের এখন দেখাচ্ছি। দেখো আমি একদম ভাত নিইনি, তরকারি একদমই নিইনি। দারুণ হয়েছে আজকে রান্নাটা। ওরে বাবা, পেটে আর ঢুকছে না গো।